এই যে আমাদের টেলার বাবু ওয়াশিং মেশিনের কভার বানিয়ে ফেলেছেন, এবার পরিয়ে দেখতে হবে কেমন হয়েছে।
নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। কয়েকদিন আগে শেয়ার করেছিলাম যে আমার বাড়িতে নতুন ওয়াশিং মেশিন নেওয়া হয়েছে এবং আজকে আমি শেয়ার করব কিভাবে বাড়ির সেলাই মেশিনের সাহায্যে এই ওয়াশিং মেশিনের কভার বাড়িতেই নিজে হাতে তৈরি করলাম। ওয়াশিং মেশিন কেনার পর তো বাজার থেকে কভার অনায়াসেই কেনা যায়, কিন্তু ভাবলাম বাড়িতে যখন সেলাই মেশিন আছে সেটাকে একটু কাজে লাগাই। আর আমরা সেলাই মেশিনের সাহায্যে বাড়িতে অনেক কিছু কভার তৈরি করে থাকি, যেমন এই ফ্রিজের কভার, পর্দা, তারপর জানলার পর্দা, সব কিছুই আমরা ছিট কিনে নিয়ে এসে বাড়িতেই বানিয়েছি। আর সেই সঙ্গে বানিয়ে ফেললাম ওয়াশিং মেশিনের কভার। এই দেখছেন, এটা আমার একটি শাড়ি ছিল, যেটা জানলা দরজার পর্দা, ফ্রিজের কভার এবং চাদরের সঙ্গে মোটামুটি ম্যাচ করে যায়, ওই জন্য এই কালারের শাড়িটা দিয়েই বানিয়ে ফেললাম। আলাদা করে আর এটা ছিট কিনিনি, কারণ ঘরেই যখন রয়েছে ভাবলাম সেটাকেই কাজে লাগাই। আমার ওয়াশিং মেশিনটা যেহেতু গ্রে কালারের, ভাবলাম প্রথমে গ্রে কালারের শাড়ি দিয়ে কভারটা বানিয়ে ফেলি, তাহলে হয়তো মেশিনের সঙ্গে ম্যাচ করবে। তারপরে ভাবলাম না, আমার ঘরের অন্যান্য জিনিস যখন খয়েরি কালারের, তো এটা খয়েরি কালারের বানাই, তাহলে ঘরের পর্দাও অন্যান্য জিনিসের কভারের সাথে ম্যাচ করে যাবে এবং দেখতেও ভালো লাগবে। তাই দুটো অপশান থাকা সত্ত্বেও আমি খয়েরি কালারের শাড়ি দিয়ে ওয়াশিং মেশিনের কভারটা বানালাম। তো বন্ধুরা, এটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আমরা তো প্রফেশনাল টেলার নই, বাড়িতে সেলাই মেশিন থাকার জন্য টুকটাক কাজ করে থাকি, কিন্তু এগুলোতে বেশ অনেকটা সময়ও লেগে যায়, কিন্তু বানিয়েও আনন্দ পাওয়া যায়। তো এবার দেখি কিভাবে বানালাম। প্রথমেই কভারের জন্য শাড়ি চয়েস করে নিয়ে ভালো করে ফিতে দিয়ে ওয়াশিং মেশিনের মাপটা নিয়ে একটি কাঁচির সাহায্যে ভালো করে কেটে নেওয়া হলো। শাড়িটা সিল্কের বলে তলে একটি সুতি চাদরও দেওয়া হলো, যাতে এটি শক্তপোক্ত হয়। সবটা মাপ করে ঠিকঠাক কেটে নেওয়ার পরে সেলাই শুরু করে দেওয়া হলো। তারপর ওয়াশিং মেশিনের সামনের দিকটা যেদিকটা দরজা খুলবে সেদিকটায় চেন লাগিয়ে দেওয়া হলো, যাতে ঢাকনাটা সহজেই খোলা যায়। তারপর ঢাকনার সামনের দুই দিকটা ভালো করে চেন লাগিয়ে নিয়ে আবারও একবার পুরো চারিধার ভালো করে সেলাই করে দেওয়া হলো। তারপর পুরোটা তৈরি হয়ে গেলে
এই যে আমাদের টেলার বাবু ওয়াশিং মেশিনের কভার বানিয়ে ফেলেছেন, এবার পরিয়ে দেখতে হবে কেমন হয়েছে এটা। এই যে
পরানোর আগে কভারের যে পিছনে দুটো ছিদ্র করা হয়েছে সেদিক দিয়ে ইলেকট্রিক তার এবং জলের পাইপ লাইনের পাইপটা ভালো করে ঢুকিয়ে নিয়ে নির্দিষ্ট জায়গায় সেট করে দেওয়া হলো। তারপর কভারের সামনের দিকে চেনগুলি লাগিয়ে দেখে নেওয়া হলো।
চেন লাগানো হয়ে গেল, এবার পরানো হয়ে গেল।
এই যে ক্যান্ডি চলে এসেছে আমাদের হেল্প করতে। এই যে বড় আমাদের হেল্পার সবসময় সঙ্গে থাকে, যা করছে সব দেখা চাই ওর।
কী কাজকর্ম চলছে কিছুই বুঝতে পারছে না, তবুও দেখে বেড়াচ্ছে।
ডি চলে এসছো। এই যে ওয়াশিং মেশিনের কভার বানিয়ে পরানো হয়ে গেছে, ভালোই ফিটিংস হয়েছে।
মোটামুটি আমরা নিজে হাতে মেশিনের কভারটা বানিয়ে খুবই আনন্দিত হয়েছি। তারপরে যে সুন্দর ফিটিংস হয়েছে, আর কিছু দ্বিতীয়বার করতে হয়নি, এতেও বেশ ভালো লাগছে। তাই বাড়িতে নিজে হাতে ওয়াশিং মেশিনের কভার বানানো কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের জানা অসংখ্য ধন্যবাদ। আর এটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর আমাকে সাপোর্ট করতে এবং সবসময় আমার পাশে থাকার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা ভালো থাকবেন, আবারও দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।